হাই এভরিওয়ান, আজকে একটা PageLikeCampaign আমি লাইভ চালিয়ে দেখাবো। যাদের পেজ নিয়ে কাজ করছি, এদের পেজ নিয়ে আমি গত 3-4 বছর ধরে কাজ করি। 3-4 বছর না হলে 3 বছর ধরে কাজ করি, 22 সাল ধরলে। সো এদের কন্টেন্টগুলো দেখতেই পাচ্ছেন, হাই কোয়ালিটি, রেগুলারলি লাইভ করে অ্যান্ড 1,41,000 ফলোয়ার অলরেডি আছে। বাট তারা আমাকে বলেছে ওদের একটা লাইক ক্যাম্পেইন চালাতে হবে। সো সেটাই আমি করবো এখন। দেখাই। এখন কিছু জিনিস দেখানোর দরকার আছে, সেটা আমি আপনাকে বলি। যেমন আমি যদি এখানে লিখি লাইক ক্যাম্পেইন, তো আমরা নর্মালি করি, কিন্তু লাইক ক্যাম্পেইনের জন্য ফেসবুক পেজে কয়েকটা জিনিস আমরা খুব মানে অনেক মানুষকে আমি করতে দেখি যেগুলো করা উচিত না। এক, এই তিনটা কাজ চেষ্টা করবেন আপনারা যত কম করে পারা যায়। স্প্যাম মানে কি, যেমন ধরেন লেখা থাকলো যে এক্সাম্পল ধরেন এখানে লেখা থাকলো যে আল্লাহ ইজ মহান, বা ধরেন এখানে খুব কমন জিনিস যেটা সবাই লাইক দিবে, বা ধরেন একটা খুব বাংলাদেশের কোনো একজন অ্যাক্ট্রেসের ছবি দিয়ে বলে যে তুমি যদি ওকে পছন্দ করো লাইক দাও, লাইক দিয়া কথা বলে ওখানে একটা পেজে লাইক সেট করে দেয়, সেট করে দিয়ে ওখানে পেজে লাইক বাড়ে। এটা খুবই বাজে একটা সিস্টেম। এবং ধরেন একটা খুবই সুন্দরী একটা I am sorry but adult স্টারের ছবি দিয়ে ওটা খুব হতদরিদ্র একটা কম দেশ পৃথিবীর, যেখানে মনে করেন খুব বেশি মানুষ এডুকেটেড না, এমন কোনো জায়গায় PageLikeCampaign চালায় এবং চালানোর পরে দেখা যায় যে খুব কম টাকায় তারা অনেক ভালো লাইক পাচ্ছে। সো এগুলো উচিত না আসলে, এটা করা যাবে না। আমি যদি এটাকে ধরি এভাবে, এটা করা যাবে না। সেকেন্ড হচ্ছে বাইং ফেক লাইকস। অনেকে আছে কীভাবে যেন বট টট কিনে, ওইটাও খুব বাজে। আপনার ওয়ান ফাইন ধরেন এদের 1,41,000 ফলোয়ার আছে, এদের যদি ওয়ান ফাইন মর্নিং এই পুরো পেজটা চলে যায়, it will be very difficult, so you shouldn't do that. আরেকটা হচ্ছে মানুষজন রিলসে ফেক মানে অন্য আরেকজনের রাইট এন্ড মিউজিক ইউজ করে, সো ওইটাও করা যাবে না। এই তিনটা জিনিস থেকে বাদ রাখতে হবে নিজেদেরকে। বাট আমাদের রাইট ওয়ে কী হবে? রাইট ওয়ে হবে funnel 1 1 campaign 2 ads 1 ad set. একটু মানে যদি আমি এটুকু আমি বাদ দিই, বেস্ট। এটা খুব বেশি কোনো কিছু আমি দেখাচ্ছি না। এখন একটা ক্যাম্পেইন দুইটা, এর মধ্যে একটা থাকবে one could be video, one could be image, ঠিক আছে? এই দুইটা আমরা করতে পারি, এই দুইটা আমাদের একটা ভালো ওয়ে হবে। হ্যাঁ, ওকে। সো প্রথম হচ্ছে ফানেল, একটা ক্যাম্পেইন দুইটা। সো আমি যেটা করছি সেটা দেখাই অলরেডি। এই হচ্ছে ওদের আমি গত কত নভেম্বর থেকে এই পর্যন্ত চালিয়েছি $101। চিন্তা করেন, without any ads they are doing amazing. So আমি যেটা করেছিলাম, একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালিয়েছিলাম, একটা মেসেজ ক্যাম্পেইন চালিয়েছিলাম, একটা হচ্ছে আপনার page campaign, page like campaign চালিয়েছিলাম। সো এখানে $80 আমি 4900, সো $80 4900 যদি আমি হিসাব করি এত, আচ্ছা 80 into 135, so 10,000 এত। তো এখন আমি 4927 ভাগ এত, সো পার Sorry, maybe I am getting bad at calculation. So 2 টাকা 19 পয়সা একটা ওরা লাইক পেয়েছে এবং এগুলো রেলেভেন্ট লাইক। এই $80 থেকে ওরা যে কত পরিমাণ মানে টাকা ইনকাম করেছে এটা ওরাই জানে, মানে অফকোর্স। আর 1.96-তে 42,000 লোকের কাছে রিচ এবং এখানে ওরা 400 মেসেজ পেয়েছে 4 সেন্টে। Just imagine this. So আমরা যেটা করব, আমরা এই ক্যাম্পেইনটাকে আবার নতুন করে চালু করবো। ক্যাম্পেইনের টার্গেটিংটা আপনাকে একবার দেখাই। এটা সেভড অডিয়েন্স দেওয়া, বাট এখানে আমার দিতে হবে অ্যাডভান্টেজ প্লাস ফিমেল তন্ময়, এটা হচ্ছে ফেব 4 দিয়ে আমি অপটিমাইজ ফর পেজ লাইক, এখানে আমি $120 লাইফ টাইম দিব, মানে আমি আরও $40 খরচ করতে চাই। তারপর হচ্ছে 50টা লাইক $1 পাবো, এটা বাড়লে কেমন হবে তাই দেখাচ্ছে। আমি এটা ছিল আমার 9 তারিখ পর্যন্ত, আমি 28 তারিখ মানে কত এখানে হচ্ছে 20 দিন মতো প্রায় আমি চালাবো। আর এখানে আমি স্কেজুয়াল টাইমে চালাতে চাই, যেহেতু ফিমেল ড্রেস অনেক মেয়েরা রাত জেগে থাকে, আমি একটু বাড়াই দেবো এটাকে। গেল। বাংলাদেশ পুরো দেখাতে চাচ্ছি, বাংলা এবং ইংলিশ, যেহেতু অ্যাডভান্টেজ প্লাস ইউজ করতেছি কোনো ই থাকবে না, বাট এই শাড়ির কালেকশনটা খুব সুন্দর। আমি এবার একটু বাড়াতে চাই, 36, 18 না দিয়ে 20 দিলাম, তাদের পারচেস ক্যাপাবিলিটি বেশি। এখানে খালি একটু আমি এঙ্গেজ শপার্সে না দিয়ে আমি পুরোটা কেটে দিব, আমি চাচ্ছি আরও একটু বেশি মানুষের কাছে যাক। ম্যানুয়াল প্লেসমেন্টে আমি দিব, কারণ ঠিকই আছে। দেওয়ার পরে আমি এদের এখানে এটা পাবলিশ করে দেবো। সো আমি আমার অ্যাডসেট ক্রিয়েট করছি। সো আমি আমার দুইটা অ্যাডসেট, এই যে অ্যাডসেটের কাজটা মোটামুটি শেষ। অ্যাডসেট তো বুঝেন, যারা যারা এটা পর্যন্ত আসছেন তারা মানে এগুলো মোটামুটি বুঝেই আসেন। সো $120 গেল। এবার আমার হচ্ছে কি কি কন্টেন্ট আছে। সো আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার দেখেন এখানে এই দুইটাতে চলেছে অলরেডি অ্যাড। একটা হচ্ছে লাল শাড়ি, একটা হচ্ছে পার্কের ভিতরে। আমি দেখাই, এই যে পার্কের ভিতরে এই ভিডিওটা, এটা অনেক সুন্দর। প্রথমে একটা হুক আছে, 20 সেকেন্ডে একটা রিল হেঁটে যাচ্ছে, খুবই ভালো কাজ করেছে। রেড শাড়ি, এটাও সুন্দর, দেখেন হ্যালো এভরিওয়ান এটা। অ্যান্ড আমরা যেটা করব এখন, এই সেম টাইপে আমরা একটা ভিডিও এবং একটা স্ট্যাটিক ইউজ করব। সো প্রথমে ভিডিওটা আমরা দেখি, রিসেন্টলি ওদের যে একটা ভিডিও আসছে, আমি এখানে চলে যাব ভিডিওতে। আমি একটু টাইম বাঁচানোর জন্য এগুলো করতেছি। এইটা আমরা ইউজ করবো না, আমরা ইউজ করবো এইটা। দেখেন খুব সুন্দর 22 সেকেন্ডের রিল, দেখলেই মানুষজন মনে মানে লাইক দিতে ইচ্ছা করবে। সো প্রি অর্ডার শাড়িটা ভালো, আমি এই যে এইটা দিব, এটা হচ্ছে ক্যাম্পেইনের আইডি, পোস্টের আইডি। পোস্টের আইডিটা কপি করবো, এখানে যাব, আমি এখানে পেজ লাইক, তো এখানে সার্চ দিব, কি লিখবো, নিউ প্রি অর্ডার 1। তো চেঞ্জ ভিডিওতে যাব, আমি জানি ওই ভিডিওটা আমি পাবো না, সো আমাকে এখান থেকে যে পেজের ভিডিওতে যাইতে হবে। শিখেন এগুলা কিন্তু, যে কোথা থেকে কোথায় যাচ্ছি। পেজের ভিডিওতে যাব, আমার ওই ভিডিওটা হচ্ছে এই যে এইটা, ক্লিক। আমার নতুন কালেকশন পেতে আমাদের পেজে লাইক দিন। তো এখানে ক্যাপশনের প্রবলেম হচ্ছে, আমি এখানে লিখি পেতে ফলো করেছেন তো, এখানে দিই সরাসরি মধ্যে গেল, ঠিক আছে। এইভাবে আমরা রাখবো। আচ্ছা, এখান থেকে একটা সেলসও আসতে পারে, সো আমাদের চোরাই বুদ্ধি ইউজ করতে হবে। যাব আমি ওদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবো, যে ধরেন একজন জাস্ট পোস্টটাই দেখলো, তারা তো টাইম নেই, সো আমরা এখানে ফোন নাম্বারটা অ্যাড করে দেবো।
শাড়িগুলো এখন সবাই ড্রেসটা আবারও
দেখেন
খুব বেশি অর্ডার নিব না, 30 থেকে 40 পিস অর্ডার নিব। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন।
সরাসরি শব্দটা ফোনের সাথে বেশি যায়, সরাসরি
হ্যালো এভরিওয়ান, আপনাদের পছন্দের এই আবারও হচ্ছে।
কল, ওকে ডান।
এটা
আমি আগে ওকে অফ করাই।
যাবে।
এখন এখানে যেয়ে আমি এটা দেবো। আমি চাইলে আরও 5টা ভার্সন ইউজ করতে পারতাম, বাট এটা আমি জানি কাজ করবে, এই জন্য আমি কিছু করলাম না। গেল, দিয়ে আমি ডান। এটা তো একটা গেল, আর বাদ বাকি দুটো আগে আমরা ইউজ করেছি, এই জন্য আমরা অফ করে দিচ্ছি। সাথে আমরা একটা স্ট্যাটিক ইউজ করবো, এটাকে আমরা কী করবো, ক্লিক করবো 3 ডট, কুইক ডুপ্লিকেটে যাবো। এখানে আমরা কী লিখবো, অ্যান্ড PageLike, এটা আমরা অনেক সময় অফ রাখবো না, চেঞ্জ ভিডিওতে যাব না, যাওয়ার আগে আমাদের এখানে ক্লিয়ার অল দিতে হবে। অ্যাড মিডিয়া পে, এবার এখান থেকে আমি মিডিয়াতে যাব। মিডিয়াতে আমার এখানে ডাউনলোডেড আছে অলরেডি। আমি যদি গ্রিনে যাই, গ্রিনে গেলে এই যে অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি, সো এই ছবিটা আমরা ইউজ করব পেজ লাইকের জন্য। ডাইমেনশন টাইমেনশন সব ঠিক আছে। এখন এখানে আমাদের নতুন আপডেট শোরুম, আমরা সেম ক্যাপশন রাখবো। এখানে চাইলে আমরা হোয়াটসঅ্যাপ করতে পারবো, হোয়াটসঅ্যাপ করে দিব। গেল, ডান। এই দিয়ে কি জেনারেট করে, এই দিকে জেনারেট করে দেখতে হবে। আমরা এসব করতে চাচ্ছি না, অপটিমাইজে যেতে চাচ্ছি না, ক্যান্সেল। আমরা এই ছবিটা ইউজ করবো, বাট এডিট মিডিয়াতে যাব, যে অরিজিনাল না দিয়ে স্কোয়ারে দিব আমরা, যেন ওর ফেসটা দেখা যায়। ডান। আমরা ক্যাপশন তো অলরেডি জানি কি দিতে হবে। এখানে যাব, যাওয়ার পরে আমি ডেস্টিনেশন এগুলো কিচ্ছু রাখবো না। Edit, edit, change media, edit, আমরা ভিডিও করতে চাচ্ছি না, সো এরকম লাগবে সুতার কারুকাজ। ডান, ডান। সো এখন যেটা হবে, আমাদের এই যে এই দুটার মধ্যে কি হতে থাকবে, A B test, AB test হতে থাকবে, এবং যেটা যেটা ভালো হবে সেটা। সো আমি দেখা গেলো 5 দিন 7 দিন পরে যদি দেখি যে ভালো পারফর্ম করছে না, এর মধ্যে থেকে একটা অফ করে দিয়ে আর একটা চালাবো। সো এখন আমি আমি রিনেম করেছি পার্ক শাড়ি, এটা এই দুইটা আমার অফ লাগবে না, নিউ রিল এবং এই দুইটা আমার লাগবে। সো আমি এখানে চালাই দিছি এই দুইটা, নাইস। সো আজকে দেখি টুডে, আজকে কোনো কিছু নাই, হ্যাড ডেলিভারি নাই। সো এই হচ্ছে আমার ক্যাম্পেইন, এই দুইটা চলবে, এগুলো অফ হয়ে যাবে। Let's hope for the best. So আমি যেটা বুঝাইলাম যে আমি একটা ক্যাম্পেইন ক্রিয়েট করেছি, ক্যাম্পেইন ক্রিয়েট করার পরে টুডে না দিয়ে ম্যাক্সিমাম দিলাম, এখানে পেজ লাইক এই যে আমরা এই পর্যন্ত এখানে পেজ লাইকের ক্যাম্পেইনে অফ খরচ করেছি কত, $287 খরচ করেছি, করে 8000। রেজাল্ট কি এত কম? না, আরও বেশি আসার কথা। এক সেকেন্ড, আমি কাস্টম রিপোর্টে লাইকটা ইনক্লুড করছি, কাস্টম পেজ লাইক ভেতরে কোনো একটা ভিডিও, ওই যে ভিডিও ভিউজ আছে, লাইক লুকা লাইক আছে, ওই লাইকটা এখানে কাউন্ট করেছে। বাট অবজেক্টিভ অনুযায়ী যদি শুধু পেজ লাইকের কথা বলি, এখানে আমরা বলতে পারি যেহেতু ওর ছবিগুলো অনেক সুন্দর, ও দেখতে অনেক সুন্দর, এটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। সো আমাদের অ্যাক্টিভ ক্যাম্পেইনে চলে যাই, done. See, it's nice. So let's see, আমি শর্ট এটা দেখাতে চাচ্ছিলাম যে কোনো পেজ লাইকের ক্ষেত্রে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, স্ক্র্যাচ থেকে দেখালাম। I hope it will help. Thank you.